إنا أنزلناه في ليلة القدر।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার জানা মতো একজন দৃষ্টি প্রতিবন্ধী সে হাফেজ থেকে মাওলানা হয়েছে। আসলে এটা কিভাবে সম্ভব? সে চোখে দেখে না, সে হাফেজ থেকে মাওলানা কিভাবে হলো বিস্তারিত আসলে তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজানের নাম কি?
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ।
শহীদুল্লাহ ভাই। তো আসলে আপনি এই যে হাফেজ থেকে মাওলানা হলেন, আসলে এটা কিভাবে সম্ভব? আর আপনি কি চোখে একবারে দেখেন না?
না, আমি চোখে একবারেই দেখি না, অর্থাৎ আমি কোনো বইয়ের কোনো অক্ষর কিংবা কিতাবের কোনো কিছুই আমি একদম দেখতে পাই না।
প্রিয় দর্শক দেখেন, আমরা চোখ থাকতে অন্ধ, আমরা কিন্তু কোরআন পড়তে পারি না, কিন্তু এই ভাইটি দেখেন আল্লাহ পাক তাকে কি রহমত করেছে, সে কিন্তু চোখে দেখে না, এরপরও কিন্তু সে হাফেজ থেকে মাওলানা হয়ে গেল।
এটা আসলে আমি যখন হাফেজ হই তখনই আমার মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি এই কোরআনে কারিমের মধ্যে কি বলতে চাচ্ছেন আল্লাহ, কি মেসেজ দিয়েছেন, এটা আমি জানতে চাই। তো সেই ইচ্ছা শক্তি থেকেই আসলে আমি শুরু করি। আর সবচেয়ে বড় কথা যেটা আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহেরবানি, ইহসান আর আল্লাহর খাস রহমত আমার উপর ছিল বলেই আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি।
তো কোন জায়গায় আপনি পরীক্ষা দিয়েছেন?
আমি বাংলাদেশের যে বোর্ড, কওমি মাদ্রাসার যে বোর্ড, ওই বোর্ডে আমি মেশকাতে পরীক্ষায় অংশগ্রহণ করি এবং দাওরা হাদিসে মাস্টার্স, অর্থাৎ সেখানেও আমি হায়াতুল উলিয়া বোর্ডে পরীক্ষায় অংশগ্রহণ করি।
তো প্রিয় দর্শক, উনি যে হাফেজ হয়েছে, হাফেজ থেকে যে মাওলানা হয়েছে, আমরা ওনার মুখ থেকে একটি কোরআনের আয়াত শুনবো, আমরা একটু যদি শুনাইতেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر صدق الله العظيم।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আসলে আজকে যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তো আপনি তো সবই ঠিক আছে, কিন্তু মিডিয়াতে আসলেন কেন, কি কারণে?
আমি মিডিয়ার সামনে এই জন্যই এসেছি যে আমি কোরআন ও হাদিসের যে এলেম অর্জন করেছি সেই কথাগুলো, সেই বিষয়বস্তুগুলো আমি এই গোটা দেশের মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই। এজন্যই আজকে আসলে আমি মিডিয়ার সামনে এসেছি।
মানে মূল কথা হলো যে অনেকের চোখ আছে, চোখ থাকে অন্ধ, মানে কোরআনের আলোতে অনেকেই আলোকিত হচ্ছে না। তো আপনার দেখে, যেহেতু আপনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আপনাকে দেখে যেন মানুষ উদ্বুদ্ধ হয়, তারাও যেন এই কোরআনের পথে আসে, তারা যেন কোরআন শিক্ষাটা নেয়, এই জন্য।
জি।
তো দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন, আমরা এই ভাইয়ের সঙ্গে কথা বললাম। তো এছাড়া আপনার আসলে ইচ্ছে কি?
এছাড়া এছাড়া আমার ইচ্ছা হলো যে আমি যে কোরআন হাদিসের যে ওয়াজ করতে পারি, বয়ান করতে পারি।
আপনি ওয়াজ করতে পারেন, বয়ান করতে পারেন?
জি।
কি বলেন, আমাদের একটু শুনান তো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصلاة تنهى عن الفحشاء والمنكر صدق الله المولانا العظيم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই সুন্দর পরিবেশে আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য আমি রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
তো হুম বলেন।
দর্শক মণ্ডলী দর্শক মণ্ডলী আজকে আমি আপনাদের সামনে নামাজের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সালাতকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। ইমানের পরে সর্বপ্রথম যে আমলের ব্যাপারে আল্লাহ গুরুত্ব দিয়েছেন সেটা হলো নামাজ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করতেছেন, ইন্নাস-সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ আদায় করবে, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তিকে নামাজ তাকে সমস্ত প্রকার খারাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। সুতরাং আজকে যদি আমরা অশ্লীল এবং খারাপ কাজ থেকে বাঁচতে চাই, তাহলে আজ থেকে আসুন জীবনে যা ভুলভ্রান্তি হয়ে গেছে সব কিছু ভুলে গিয়ে নামাজ পড়া শুরু করে দেই ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন কখনো মিথ্যা বলে না, আর এই কথা কখনো মিথ্যা হবে না। আপনাকে নামাজ যদি আপনি সেভাবে পড়তে পারেন, অবশ্যই সব রকম খারাপ আর অশ্লীল কাজ থেকে আপনাকে হেফাজত করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, উনি যে কথা বলছে আসলে ঠিক, যে মানুষ কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত মসজিদে যে সালাত আদায় করে তার থেকে আসলে কোনো ধরনের খারাপ কাজ আশা করা যায় না, সে সে করতে পারবে না। আসলে তাকে আসলে তার বিবেক, তার বুদ্ধি তাকে আসলে বাধা দেবে। তো কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, কেউ যদি মাহফিলে দাওয়াত দিতে চায়, কীভাবে দিবে?
যে আমার মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
নাম্বারটা কি দিতে চাচ্ছেন?
জি,
তো আপনার নামটা বলে নাম্বারটা বলেন,
আমার নাম হাফেজ মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ। আমার মোবাইল নাম্বার হলো zero one double seven five two double seven eight five nine,
আবার বলেন নাম্বারটা।
zero one double seven five two double seven eight five nine.
তো প্রিয় দর্শক, আপনারা তো অনেক কিছু ভাইরাল করেন, আমরা দেখব যে এই যে আজকে এই যে একজন দৃষ্টি প্রতিবন্ধী সে হাফেজ থেকে মাওলানা হয়েছে। আজকের এই ভিডিওটা ওনার তেলাওয়াত শুনলেন, ওনার ওয়াজের যে সংক্ষেপে যেটু শুনেছে সেটা শুনলেন। এটি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, ভিডিওটি লাইক দিতে পারেন, আর আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন সবাইকে দেখার জন্য যে একজন দৃষ্টি প্রতিবন্ধী ভাই সে হাফেজ থেকে মাওলানা হয়েছে। সেই প্রত্যাশাকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।